ব্যারাকপুরে পথ চলা শুরু হলো M bazar এর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আসন্ন উৎসবের মরশুমের আগে ব্যারাকপুর শহর এবং ব্যারাকপুর সংলগ্ন অঞ্চলের মানুষকে অত্যাধুনিক ফ্যাশনের সাজে সাজিয়ে তুলতে পথ চলা শুরু হলো ব্যারাকপুর এস এম আলী রোডে এম bazar এর। শনিবার এম bazar এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সাথে উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস, নওসাদ আলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন এম বাজার উদ্বোধনের পরেই মানুষের ঢল দেখতে পাওয়া যায় পুজোর কেনাকাটা করতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস এবং এম bazar এর পক্ষ থেকে সঞ্জীব শর্মা জানান,
এটা আমরা মনে করছি যে ব্যারাকপুর একটা মানে বিশালভাবে ডেভেলপ করছে। বিভিন্ন ব্যবসায়ীরা ব্যারাকপুরের একটা ওপর একটা নজরদারি আছে। ব্যারাকপুর একটা ভালো মার্কেট। আমরা পর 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 যেমন এই যে স্টাইল বাজার, ট্রেন্ড আছে বহুত পুরনো, তারপরে ক্যালকাটা কলকাতা বাজার, এই যে এম বাজার, এরকম ধরনের বিভিন্ন যত বেশি ইয়ে হবে তত কাস্টমারের বেশি সমাগম হবে। তা আমরা বিশেষ করে ব্যারাকপুরের মানুষ হিসাবে খুবই গর্বিত যে অনেক ব্যবসায়ীর বারাক বারাকপুরের উপর নজরদারি আছে, কারণ ব্যারাকপুর ধীরে ধীরে অনেক বড় জায়গায় যাচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। এই এটা হওয়া মানে ব্যারাকপুরের ডেভেলপমেন্ট আমরা মনে করি। খুব ভালো, ভালো করে যারা ব্যবসা করছে তারা ব্যবসা আরও অনেক ভালো হোক, এটাই আমরা আশা করবো সবসময়।
ব্যারাকপুরে যারা এই মলের ব্যবসা করে তারা মোটামুটি সার্ভে করে দেখেছে যে ব্যারাকপুরে ধীরে ধীরে একটা মার্কেট ভালো হচ্ছে এবং ক্রেতাদের চাহিদাও বাড়ছে। সুতরাং সেই জায়গাটা ওরা সার্ভে ছাড়া তো এখানে মল হয় না, তাদের কোম্পানি আছে, তাদের সার্ভে টার্ভে করে দেখে যে মার্কেট ওইখানে কীরকম অবস্থা আছে। তা ব্যারাকপুরে নেই নেই করে হচ্ছে ওটা সাত আটটা মল হয়ে গেল। সেই তুলনায় আমাদের এম বাজার আজকে উদ্বোধন হলো, সত্যি না আমার খুব ভালো লাগলো। লেডিস কালেকশান এবং জেন্টস কালেকশান খুব চয়েসফুল কালেকশান। ক্রেতাদের উদ্দেশ্যে বলছি তারা যেন একবার অন্তত এম বাজারে এসে ঘুরে যায়, পছন্দের জিনিস এখানে পাবেন এবং ব্যারাকপুরকে আরও এগিয়ে নিয়ে যাবে।
আমাদের এই এইরকম ব্যবসায়ীরা, তাদের অনেক অশেষ ধন্যবাদ এবং আগামী দিন এইভাবে এগিয়ে চলবে আমাদের ব্যারাকপুর উন্নতিতে।
ব্যারাকপুর একটা ঐতিহাসিক স্থান। শুধু কি সেখানে ঐতিহাসিক স্থান হিসেবেই থাকবে? আজ থেকে তিরিশ বছর আগেই যদি দেখুন, তাহলে তুমি দেখবে প্রচুর দোকান ছিল এখানে, রূপশ্রী ছিল, উমা ক্লথ ছিল, যেগুলো এখন আর নেই। মানুষ চায় শপিং মল। তা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তদের জন্য ব্যারাকপুরে সেরকমভাবে ছিল না, কিন্তু আজকে বেশ কয়েকটা শপিং মলই বলি যে হয়েছে, এম বাজার তার মধ্যে একটি। এবং এম বাজারে আমি যা কালেকশান দেখলাম, তাতে আমার মনে হয় মধ্যবিত্তদের আর নিউ মার্কেটে যেতে হবে না বা সব কিছুর জন্য কলকাতায় যেতে হবে না, তারা ভালো কালেকশান এখান থেকে পাবে, ভালো।
খুব হিউজ মার্কেট আছে, হিউজ কম্পিটিশান আছে, কিন্তু আমরা জানি যে আমাদের যা রেঞ্জ, যা ভ্যারাইটি আছে, আমরা যে লিগকে ডিল করি, যে কাস্টমার গেট আছে আমাদের জন্য, আমাদের রেঞ্জ ওই জন্য লোয়ার মিডল ক্লাসকে আমরা ডিল করি, ওদের জন্য রেঞ্জ ভ্যারাইটি আমাদের কাছে খুব প্রপার আছে। আমরা জানি আমরা মার্কেটে সার্ভাইভ করবো আর the best থাকবো, সেই জন্য ব্যারাকপুরকে চুজ করেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.